সরকারের নির্দেশনায় আমরা দায়িত্ব পালন করে থাকি।
সাতক্ষীরার সীমান্তবর্তী পূজামণ্ডপগুলোতে 16টি অবস্থান থেকে নিরাপত্তা নিশ্চিত করবে বিজিবি। শনিবার বিকেলে বিজিবির ভোমরা ক্যাম্পে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় শেষে এক প্রেস ব্রিফিংয়ে বিজিবির সাতক্ষীরা 33 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক এ তথ্য জানান। তিনি বলেন, বিজিবি 2 অক্টোবর থেকে দুটি টাস্কফোর্সে বিভক্ত হয়ে পূজামণ্ডপ ও তার আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে টহল কার্যক্রম পরিচালনা করছে। সাতক্ষীরা 33 ব্যাটালিয়নের আওতাধীন সীমান্ত এলাকার মধ্যে 40টি পূজামণ্ডপ রয়েছে। এসব পূজামণ্ডপের নিরাপত্তায় বিজিবির 2 শতাধিক সদস্য 16টি অবস্থান থেকে দায়িত্ব পালন করবে। পূজা উদযাপনের সময় আইন শৃঙ্খলা ভঙ্গকারীর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশৃঙ্খলাকারীকে অপরাধী হিসেবেই গণ্য করা হবে, তাদের পরিচয় বিবেচনা করা হবে না। এ সময় তিনি আরও বলেন, সাতক্ষীরা সীমান্ত দিয়ে অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে এ পর্যন্ত 28 জনকে আটক করে থানায় হস্তান্তর করা হয়েছে।
থেকে বিজিবি কি করছে? 1 নাম্বার গোয়েন্দা তৎপরতা, 2 নাম্বার ফিজিক্যাল ডমিনেশন। উনি যে সাংবাদিক ভাই যেটা বললেন ঢাকা টাইমসের না, যে আমরা দিনে ন্যূনতম 4 থেকে 5 বার পূজা মণ্ডপে যাচ্ছি। বিজিবি স্ট্রাইকিং ফোর্স, ওইখানে সার্বক্ষণিকভাবে বিজিবি মোতায়েন থাকবে না, বাট পূজা মণ্ডপের আর চারপাশে সার্বক্ষণিকভাবে বিজিবি থাকবে। আমাদের হটলাইন সেবা চালু করা আছে, প্রত্যেক মণ্ডপ জানে ওই মণ্ডপে কোনো আইনশৃঙ্খলা বিনষ্টকারী কোনো ঘটনার সম্ভাবনাও যদি জাগে, এটার জন্য কার সাথে যোগাযোগ করতে হবে, প্রত্যেক মণ্ডপ জানে। সো আপনি যদি আপনার সুনির্দিষ্ট প্রশ্নের যদি আমি সুনির্দিষ্ট উত্তর দিই, তাহলে বলবো গোয়েন্দা তৎপরতা, রেকি করে ঝুঁকি নির্বাচন, ঝুঁকি মোকাবেলা কার্যক্রম গ্রহণ এবং সার্বক্ষণিকভাবে আত্মবিশ্বাস সৃষ্টিকারী কনফিডেন্স বিল্ডিং যে কার্যক্রম পূজা মণ্ডপের আশেপাশে সার্বক্ষণিকভাবে আমরা মোতায়েন আছি।